বাসায় কারফু জারি থাকবে এক রাহুল কালামাবাদ আলে সাহে এক রাহুল নামে সাহে রাসুল সাল্লাম বলেছেন এসার সলাতের পরে কথা বলা ঘৃণিত কাজ আল্লাহর নবী এসার সলাতের পরে কথা বলাকে ঘৃণা করতেন আর এসার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন বাড়িতে প্রেসিডেন্ট আইয়ুবের মার্শাল্লাহ কারফু জারি থাকবে দশটায় ঘুমাতেই হবে যে কোনো মূল্যে পড়াশোনা ব্যতীত ছেলে মেয়ে আহাল পরিবার সবকে ঘুমিয়ে যেতে হবে যে কোনো মূল্যে ঘুমাতে হবে ঘুমিয়ে যেতে হবে হবে উঠতে তাহলে কয় ঘন্টা ঘুম হলো ঘন্টা তাহলে ছয় ঘন্টা এখন সুন্দর করে অজু করে দুই সালা সালাত করে আল্লাহকে কিছু বলেন আপনার কথা শোনার জন্য একমাত্র আপনার কথা শোনার জন্য আল্লাহ তালা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসেছেন আল্লাহ নেমে এসেছেন আপনার সাথে কথা আপনার কথা শোনার জন্য বুঝাতে পারিনি কথা আবার বলি আপনি কিছু বলবেন এই জন্য আল্লাহ কোথা থেকে কোথায় নেমে এসেছেন সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসেছেন তা আপনি সকাল আটটায় ঘুম থেকে উঠলেন রাত তিনটায় ঘুমালেন দুইটাই ঘুমালেন বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখছো তুমি তোমার তো সরম হয় না বেআব ছেলে তুমি তোমার তো হিসাব হয় না তোমার তো চরিত্র নষ্ট হয়ে গেছে তোমার আধব নষ্ট হয়ে গেছে তোমার ল্যাংটা মেয়ে দেখাই তোমার অভ্যাস তোমার স্বভাব তোমার খাসলত পেশাব পায়খানার মতো হয়ে গেছে তুমি দিন রাত এসব মোবাইল নিয়ে ব্যস্ত থাকো কই আমার তো জামিয়া সালাফের মতো দেশের বিশাল প্রতিষ্ঠান সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া শিক্ষক সংখ্যায় ছাত্র সংখ্যায় শিক্ষক গুণে শিক্ষক মানে সবচেয়ে দেশের বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফি তো জামিয়া সালাফিয়ার রশিদ বহি বাহির ব্যবহার নিষেধ কোন শিক্ষক কোথায় আদাও করতে হবে না কেউ জামিয়া সালাফের দানের কথা বলতে হবে না যা বলি আমি জামিয়া সালাফিয়া বৈদেশিক সহযোগিতা দিয়ে চলে না জামিয়া সালাফি কোনো সংস্থা দিয়ে চলে না জামিয়া সালাফিয়া দেশের কোনো বৃত্তশালী দিয়ে চলে না জামিয়া সালাফিয়ার মাসে বেতন লাগে প্রায় চল্লিশ লক্ষ এখন তা আমার হাতে থাকে ওই যে বটন মোবাইলগুলো তোমারটাও থাকে না আমি তো তোমারটাও ব্যবহার করতে পারি না আমার মোবাইলে রিং হলে শুধু আমি অন করতে পারি তোমার নাম ডাটি করে রাখতে পারি না তারপর চলছে তো তুমি কোন দুঃখে এই মোবাইল রেখেছো আর আপনাকে বলি আপনি নিজে বড় মোবাইল দেখেন টিভি দেখেন ওই ঘরে আপনার বউ থাকে এই ঘরে আপনার ছেলে থাকে ওই ঘরে ঘরে আপনার মেয়ে থাকে এই সবাই সারা রাত জেনা দেখছে সারা রাত বলেন যে এরা মানুষ এই ছেলে বলো তো এরা কি মানুষ না এরা পশুপ্রাণী পশুপ্রাণী তুমি বলো যারা দোকানে বসে আছে এবার ফ্যাল করে থাকাচ্ছে ল্যাংটা মেয়ের দিকে এরা এখন মানুষ তুমি বলো এরাকে নিজেরা জিজ্ঞাসা করে যে আপনারা কেমন মানুষ দেখি কি বলে বলে দেখো যে ভাইজান আপনি এখন কেমন মানুষ ও কি বলে উত্তর দেখো ছি এসব জীবনের ফালতু জীবনুল কালামাবাদ আলে সাহে আল্লাহর নবী এসার সলাতের পরে কথা বলাকে ঘৃণা করতেন আল্লাহর নবী এসার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন যে কোনো মূল্যে পড়াশোনা ব্যতীত এসার সলাতের পরে ঘুমাতেই হবে রাত তিনটে চারটে উঠতে হবে আপনার কথা শোনার জন্য আল্লাহ তালা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসেছেন এনজল রব্বনা তালা সামাই দুনিয়া হেন আখেরা রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে গেলে আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন নেমে এসে বলেন মায়াধুনি ফাস্তা জীব লাহু কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব মায়া সোলনি ফাউতিয়াহ কে আমার কাছে কিছু চাই যে যা চায় আমি তাকে তাই দিয়ে দেবো মায়াস্তাক ফেরুনি ফাঁক লাহু কে আমার কাছে ক্ষমা ভিক্ষে চাই তাকে আমি ক্ষমা করে দিব বোখারি মুসলিম সম্মানিত দিনই ভাই বোন এই চরিত্র ছেড়ে দিতে হবে এক পাঁচাত্তর দুই হালাল রুজি তিনের জন্য আড্ডা পিঠা হারাম দুইজন যেখানে বসে গল্প করছে আপনি ওখানে যাবেন না যদি ওখানে দুইজন বসে গল্প করছে আপনার যদি দুইজনের সাথে কারো প্রয়োজন হয় আসসালামু আলাইকুম আহমদ ভাই আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম তা একটু উঠে আসবেন কি তো উঠে এসে তুমি তোমার কথা শেষ করে এখান থেকে চলে যাবো ওখানে বসতে না কথাকে আমি বুঝাতে পারি এটাই এটাই হিসাব বসে গল্প করছেন মানে মানুষের বদনাম করছেন বসে গল্প করবেন কেন একসাথে বসে গল্প করবেন বিড়ি খাবেন সিগারেট খাবেন হাসি মজা করবেন ঠাট্টা বিদ্যুৎ করবেন মানুষের নিন্দা করবেন দল পাটির কথা বলবেন সেইটা তো আর হয় না তাহার পড়ে পড়ে কি হবে দলপাটি করে জাহান নামে চলে গেছে ও তো ঢোকতে বাকি আছে আমার মরে নিয়ে জন্য যায়নি দিয়ে কোনো কাজ হবে না হজ দিয়ে কোনো কাজ হবে না ওর স্বভাব খারাপ দিন রাত মানুষের বদনাম করে ক্ষমতা দেখায় দিয়ে কী হবে কিছুই হবে না পনেরো দেড় হাজার বছর পরে হল ফের ডুবে গেছে আর আপনাদের নেত্রীর বয়স মাত্র পঁয়তাল্লিশ মিনিট জুলুম করে কোনো লাভ নেই জুলুম করে ক্ষমতা দেখিয়ে সন্ধ্যার সময় ফলাফল শেষ শুনুন রাসুল সাল্লাম সাল্লামা শ্যাম ও জোনা শ্যাম হলো ঢাল অন হাসি হাসি নুনমিনার নার এবং জাহান নাম থেকে বাঁচার জন্য দুর্গ যা দিয়ে যাহার নাম থেকে বাঁচা যায় যে নিরাপদ স্থান দিয়ে যে নিরাপদ স্থান হতে যাহার নাম থেকে বাঁচা যায় সেইটা হলো শ্যাম রোজা এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছে তো শ্যাম পালন করে জাহার নাম থেকে বাঁচা গেল না নেকি পাওয়া গেল যার থেকে বাঁচা গেল এক খেয়ালে আমার দিকে চেয়ে থাকতে হবে অমনোযোগী হওয়া হবে না কোনো সময় চলেন ইবাদতের জগতে ভিন্ন ধরনের বলেন আমি একদা আল্লাহর নবীকে বললাম মুরনি আমালিন আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন তো যেটা করে আমি জান্নাতে চলে যাবো তখন আল্লাহ রসুল বললেন ও মামা আলাই ফাইন সম হলো মিসলালাহু ও মামা তুমি শ্যাম পালন করো ইবাদতের যত অনেক বর্ণ নাই ও মামা বাহেলি বলেন আল্লাহর নবী মোর নিবে আমালিন আমাকে একটা আমলের কথা বলেন যেটা করলে আমি জান্নাতে চলে যাব তখন আল্লাহ নবী বললেন ও মামা আলাইকা বিশ্বম ফাইন ঈদ আল্লাহ তুমি শ্যাম পালন করো ইবাদতের জগতে শ্যামের সমপর্যায়ের কোন ইবাদত নেই একটু এইটা হলো শ্যাম আর এটা হলো সালাত সালাত এমন একটা ইবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য ইবাদত যদি সলাদ কবুল হয় বাকি এবাদাত কবুল হবে যদি সলাৎ কবুল না হয় বাকি এবাদাত বাতিল হবে তো এটাও তো কম হলো না সলা এক ভিন্ন ধরনের এবাদত তারপরে কেউ যদি বলে যে সলাদ শ্যামের মতো তো হবে না কথা ভুল কেন এটা শ্যাম আল্লাহ নবী বলেছেন ইবাদতের জগতে শ্যামের মতো কোনো এবাদত নেই তো এখন যদি বলি যে সলামের মতো তো হবে না কেন সলাতে নেকি পাওয়া যায় আর শ্যামে নেকি হয় না শ্যামে জান্নাত হয় তো দুইটা এক হলো কি কেউ যদি বলে এটা হজ হজের বিনিময় হজ যদি কবল হয় তাহলে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় এখন যদি বলে হজ সমপর্যায়েন তো ভুল হবে কথা কেন বলেছেন সে সমপর্যায়ের কোনো এবাদত নেই তা আমি বলি হজ সেয়ামের সমপর্যায় তো ভুল হবে জাকাত সে সমপর্যায়ের তাসবি তাহালিল জি রাজকার শ্যামের সমপর্যায়ের যদি বলি কোরআনতেলাওয়াতামের সমপর্যায়ের একটা কথাও ঠিক হবে না কেন সমপর্যায়ের কোন আজকে অবশ্যই সোমবার সিয়াম ছিলেন ছিলেন না কেন বয়স তো আপনার ষাট কেন ছিলেন না আজ তো সোমবার সিয়াম ছিলেন না কেন কেন থাকবেন না কি কারণে থাকবেন না অবশ্যই শাহানের এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত ছিলেন। ছিলেন কেন কেন না? না থাকবেন কি সমস্যা কে কে করে কে অত্যাচার করে কে নির্যাতন করে সাহারি খেয়ে সিএম থাকতে হবে জরুরি নয় সাহারি শোন খেলে ভালো বরকত সাহারি ছাড়াই স্যাম থাকেন আল্লাহ নবী সকাল দশটার সময় বলছেন আয় যে খাবার আছে না খাবার নেই তো আল্লাহ বলছেন ঠিক আছে আমি শ্যাম থাকলাম তো সকাল নয়টা দশটার সময় উনি বলছেন শ্যাম থাকলাম তো উনি তো সাহারি খাননি সাহারি খাওয়া ছাড়া শ্যাম হয় হাদিস তো সহি আপনি শ্যাম থাকেন না কেন কেন থাকেন না কোন শর্মে থাকেন না থাকবেন না কেন ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের এবাদত একবারে ব্যতিক্রম এবাদত আপনি কেন বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকেন না ওই বেটি ছেলের পাল্লাতে বলে সাতাইশে রজব শ্যাম থাকেন সাতাইশে রজব শ্যাম থাকলে তো কাবিরা গুনা হবে মহিলা বৈঠক যেন সারা চাঁপাই নবাবগঞ্জ জেলাতে কোথাও না হয় মহিলাদের কোনো বৈঠক হবে না মহিলাদের কোনো বক্তব্য নেই মেরাজ মানে সাতাইশে রজব মেরাজ রাত্রি মেরাজের রাত্রে সেম কে মহিলাকে বলেছে কথা পৈতৃক সম্পত্তি ওর বাবার সম্পত্তি মহিলা জিজ্ঞাসা করে না কেন কোথা থেকে আসলো আর কোন নেতা বলেছে সাতশো রজব শ্যাম থাকতে হবে মেয়েরাজের রাত হিসাবে ধর্ম কি তার বাবার নাকি ফাইজলামি করে আমি আজ থেকে তিরিশ বছর থেকে বলছি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো চাঁপাই নবগঞ্জের মানুষ হিসাবে আমি অধিকার রাখি এই দেশের মুসলিম পুরুষ সাথে ধর্মের ব্যাপারে পরামর্শ পরামর্শ করা করা মুসলমান কথা সাথে অধিকার আমি জাতির যদি হিন্দুর রাখে রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দে পরকাল হারাতে রাজি নয় আপনি কোন সহজে জাতির সামনে বলেন যে ওই রজব আপনার মেরাজের রাত্রে শ্যাম থাকতে হবে কে বলেছে আপনাকে ধর্ম আপনার বাবার সম্পত্তি কেন বলবেন কেন আপনি মরা মানুষের বাড়িতে যান দলে দলে মহিলা মানুষ আপনি ওখানে যে করন মাজিদ পড়েন কে বলেছে আপনাকে করন মাজিদ পড়তে ধর্ম আপনার পৈতৃক সম্পত্তি কি আপনার নেতা ভুল পথে আছে আপনি ভুল পথে আছেন মহিলা মানুষ সরম হয় না কেন আপনার স্বামী আপনাকে যেতে দেয় কেন কয় পয়সা পড়েছেন কি জানেন আপনি আপনার নেতা কি জানে কি জানেন আপনি আপনার নেতা কি জানে ধর্মের ব্যক্তিগত ব্যাপার নাকি আপনি যা বলেন তার শত করে ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট মিথ্যা আছে বোরখা পরে মুজা পরে আপনি ধর্ম দেখাবেন না আরে এই বিকৃত ধর্ম আমরা দেখতে আসিনি আমরা চাপাই নবগঞ্জের মানুষ আপনার হিসাব থাকা দরকার আপনার লজ্জা থাকা দরকার আপনার সরম থাকা দরকার ধর্ম এভাবে বিক্রি করতে যায় না আপনি আপনার স্বামী নেই আপনার ভাই নেই আপনাকে নিষেধ করে না আয়েসার জি আল্লাহ তালন স্বামীর বাড়ি থেকে কোথায় দাওয়াত দিতে গেছিলেন কোন জেলায় গেছিলেন আয়েসার চেয়ে বেশি আপনি দামি আয়েসার চেয়ে ধর্মের উপর আপনার বেশি ব্যথা ধর্ম দেখাচ্ছেন আপনি আয়েসা কোথায় গেলেন স্বামী মরে যাওয়ার পরে ছত্রিশ বছর যাবত আয়েসা বাড়িতে ছিলেন এক দুই দিন নয় ছত্রিশ বছর ধর্মের ব্যথায় তিনি কোথায় দাওয়াত দিতে গেছেন কে আপনাকে এটা শিখালো মিথ্যা ধর্ম দিনরাত প্রচার করেন বুবু বুবু বলে ধর্ম এটা নয় ভুল হিসাব বলছিলাম থাকেন সাবান এক থেকে দিন টানা এক থেকে নয় দিন পর্যন্ত শ্যাম থাকেন সওয়ালের ছয়টা শ্যাম থাকেন ভবিষ্যত বলবেন না কোনো দিন যে ববু হাইজের কারণে রোজা যেগুলো ছুটে গেছে বুবু সেগুলো আগে করিও রজবেরগুলো পরে করিও আয়েশা না হায়েজের রোজা দশ মাস পরে করেন পরের সাবানে গিয়ে আর আপনার ঠেঁকা বেঁধে গেল আপনি মহিলা বৈঠকে বলেন বুবু হাইজের কারণে যেগুলো ফরজ রোজা ছুটে গেছে সেগুলো আগে করতে হবে বুবু তারপরে রজবরটা পরে করতে হবে আর সওয়ালেরটা পরে করতে হবে কে বলল আপনাকে কথা হাইজের কারণে আয়েসার রোজা ছুটে গেলে আয়েশা কখন করতেন পরে আবার দশ মাস পরে যখন সাবান বলে দিয়েছেন যেদিন পারবে সেদিন দশ বছর পরে করুক তাতে কি হবে মরে গেছে গেছে হাইজের কারণে রোজা ছুটে গেছে জীবনে একদিন যেদিন পারবে সেদিন করবে এবার ছুটে গেছে মরে গেছে গেছে গেছি সম্মানিত তিনি ভাই বোন শুধুমাত্র ভুল দিয়ে ঘেরা তার চলা তার ফিরা তার কথা তার বার্তা তার বৈঠক প্রায় প্রায় সবই মিথ্যে প্রায় সবই মিথ্যে চাঁপাই নবাবগঞ্জ জেলার বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত মানে একটাও জায়জ নয় তাদের এই দাওয়াতিক কাজের প্রায় সোতের নিমিত্যে সব রূপক সব বানাউট মরা মানুষের বাড়ি তো কেন যাবে দল করে কেন যাবে কেন তাকে ওখানে কোরআন মাজিদ পড়তে হবে কেন তাকে দোয়া দেখাতে হবে কিসের দোয়া ধর্ম পৈতৃক সম্পত্তি আয়েশা কবে কোন মরার বাড়িতে গেলে দোয়া করলেন কে আপনাকে শিখাল এগুলো সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম আবদুল্লা আমর রাজি আল্লাহ তালা বলেন রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন শ্যাম বিচার মাঠে আপনার পক্ষে কথা বলবে বলবে রব্বি মানাত ফেনি মহাসে প্রতিপালক আমি একে দিনে খেতে দিই মন মতে চলতে দিনি। প্রতিপালক আমি একে দিনে খেতে দিনি মন মতে চলতে দিনি তুমি আমার একটা কথা শোনো একে জান্নাতে দাও তখন আল্লাহ বলবেন ঠিক আছে দিলাম শেম আপনার পক্ষে বিচারের মাঠে কথা বলবে মনে রাখবেন চারটে জিনিস এবার চাই চারটে জিনিস আপনার পক্ষে কথা বলবে এক সেম দুই কোরআন তিন হাজরা সব কালো পাথর যদি হজের টাকা বৈধ হয় চার আঙ্গুল যে আঙ্গুলে তাসবি গণনা করেন ভুলেও কোনো দিন তাসবি দানা দিয়ে তাসবি গণনা করবেন না হাজার দানার হোক আর যেটাই হোক না কেন আর তাসবি দানা দিয়ে তাসবি গণনা করলে তাড়াতাড়ি জাহান নাম হবে কিভাবে ভিতরে একটা রিয়া লোক দেখানো কাজ করে চোখে পড়েছে কিনা মাঝে মধ্যে এরকম করবে তাসবি ঠিক করবে জাহান্নামে নামে চলেই গেছে ঢোকে নেই কেন মরে নিয়ে যেন এটার নাম হল লোক দেখানো মালানা সাহেব দিয়ে জাহান নাম উদ্বোধন হবে এক দুই শহীদ দিয়ে জাহান নাম উদ্বোধন উদ্বোধন হবে তিন দান সিল দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে তো তিনটাই তো ভালো কাজ মাওলানা মানে আল্লাহ সামাদ ওদের মান মর্যাদা অনেক বেশি আল্লাহর নবী বলছেন যে আলে ওলামা নবীদের স্থানে কাজ করছে এরই ছোট মোটো বাক্য হলো নবী চলে গেছেন তার স্থানে কে কাজ করছে আলেম ওলামা তে এখন এদের তো দাম অনেক বেশি জান্নাতে চলে গেছে তখন আল্লাহ নবী বলছেন যে না দিয়ে জাহান নাম উদ্বোধন হবে যখন তার কথা কর্ম থাকবে লোক দেখানো তখন তাকে দিয়ে জাহান্নাম নাম উদ্বোধন হবে দান তো সবচেয়ে ব্যতিক্রমে বাদত দান দিয়ে মানুষ জান্নাত কিনে নেয় সলা আদায় করে জান্নাত পাওয়া যায় কিনা যায় না হজ করে জান্নাত পাওয়া যায় কিনা যায় না কিন্তু দান দিয়ে জান্নাত কিনা যায় তো এ তো অনেক বড় ব্যাপার আল্লাহ নবী বলছেন যে দান করে ওকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে কেন যখন দান করে তখন খালি বারবার বলছিল দশ হাজার টাকা দিলাম একটু বলে দেন না একটু বলে দেন এই বলছো না কেন বলে দেন এর বিনিময়ে এখন নাম একে দিয়ে উদ্বোধন করা হবে শহীদ শহীদ তো বিশাল ব্যাপার তোমরা যাকে শহীদ বলছো অবস্থা আমি কোনোদিন তাকে বলিনি যারা একেবারে খাঁটি আল্লাহ রাস্তে সেহাদ জেহাদ করছে ওদের ভিতরে যদি কোন সময় একটু লোক দেখানো থাকে তাহলে বিনিময় জাহান্নাম উদ্বোধন হবে ওকে দিয়ে তিন শ্রেণীর মানুষদের জাহান্নাম উদ্বোধন হবে তারা সবাই বড় বড় এক মাওলানা দুই দানশীল তিন শহীদ তাহলে তাসবি কি হবে বলা আর মনটাও চাই একটু আমি করছি মানুষ দেখুক মনটা চাই যার জন্য ওই কাজই করা হবে না সম্মানিত চারটে জিনিস বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে এক সেম দুই কোরআন তিন কালো পাথর হাজরা আস চার আঙ্গুল যে আমলে তাসবি গণনা করেছে কে যদি বলে মুরব্বী যে আব্দুল সাহেব আমার তো একবারও ঠিক হয় না তাসবি গণনা না করলে খালি ভুলই হয় মরা পর্যন্ত যদি একবারও ঠিক না হয় তবু নাকি পাবেন একদিনও ঠিক হয়নি তবু নাকি পাবেন কেন এটাই রাসনের পদ্ধতি চলেন সেম ব্যতিক্রম এ দেখাই সাহালমিন সাহ বলছেন জান্নাতের আটটি দরজা রয়েছে জাহান্নামের দরজা সাতটা জান্নাতের দরজা আটটা জান্নাত একটা দরজা আটটা নাম একটা দরজা সাতটা তো একটা দরজার নাম রায়ান আটটার মধ্যে একটা দরজার নাম রায়ান রায়ান মানে হচ্ছে পানি পান করে তৃপ্তি লাভ করা তো যখন মানুষেরা জান্নাতে ঢুকবে তখন আটটা দরজা থেকে ফেরস তারা ডাকবেন আসেন যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসেন আসেন যারা শ্যাম পালন করেছেন এই দরজা দিয়ে আসেন আসেন যারা দান করেছেন এই দরজা দিয়ে আসেন আসেন যারা সলাত আদায় করেছেন এই দরজা দিয়ে আসেন আল্লাহর নবী যখন এইগুলি কথা বলছিলেন তখন ও বাকর সিদ্দিকরা জিয়া আল্লাহ তালান বললেন আল্লাহর নবী আচ্ছা এমন কি কেউ হবে যাকে সব দরজা থেকে ডাকা হবে তা আল্লাহ রসল বোন হ্যাঁ তুমি তার মধ্যে যাকে সব দরজা থেকেই ডাকা হবে তিনি কে তাই চট করে একটা কথা মনে একটু বলি জোহর থেকে আপনার মেয়েটা ক্লাস টেনে পড়ে যে বাজারে ঘুরছে জিনিস কিনছে এখন যখন বক্তব্য শেষ হবে তখন জিলাপি কিনতে কিনতে যাবে আপনার বউ কাপুরুষ আপনি আপনাকে একটুকু খারাপ লাগে না বহুদিন বলেছি মনে আছে কি না আপনি যে পিতে আমার মনে সন্দেহ হয় যার কারণে আপনার মেয়েকে আমি বলেছি আপনাকে যেন চাচা বা সদ্ভাব বলে ডাকে এই জন্য যে পিতা কাকে বলে একাধিক দিন বলেছে পিতা একটু দেখেন এক মিনিট পিতা দেখি আমরা সামনে যাই বাপ কাকে বলে পিতা কি জিনিস আয়েসা তালা আনহা বলেন আমরা এক যুদ্ধ থেকে বাড়ি যাচ্ছিলাম তো এক জায়গাতে অবস্থান করছি আমার গলার হারটা হারিয়ে গেল হার খুঁজেও পাচ্ছি না সলাতে টাইম হয়ে গেছে এখানে পানিও নেই অজুও করতে পারছি না সলাত আদায় করতে পারছি না যেতেও পারছি না ওরা বিপদে পড়ে গেলাম জনগণ আমার আব্বাকে গিয়ে বলল যে আপনার মেয়ে কি করেছে জানেন কি হয়েছে আপনার মেয়ে হার হারিয়েছে তো যার কারণে তো আমরা এখান থেকে যেতে পারছি না হার খুঁজেও পারছি না যেতেও পারছি না পানিও নেই ওজুও করতে পারছি না সলাত আদায় করতে পারছি না এই কথাটুকু শুনে আব্বাকর সিদ্দিক রাজি আল্লাহ মেয়ের কাছে আসলেন মেয়ের অবস্থা যেটা সেইটা যদি আমাদের দেশে হতো তাহলে মারাতো দূরের কথা পাল্টা ছিটকে পিঠে পিঠে উল্টা ঘুরে যেত এসে দেখছেন যে জামাই মেয়ের রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে বকর সিদ্দিক রাজি তালান এসে দেখছেন যে জামাই মেয়ের রানের উপরে মাথা দিয়ে আছে তো এরকম অবস্থায় আমাদের দেশে চাঁপায় নব যে বাংলাদেশে যদি গিয়ে দেখে ঘরে যে জামাই মেয়ের উরু রানের ওপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে তাহলে কি পিতা ওখানে ঢুকবে ঢুকবে না বরং তাড়াহুড়া করে উল্টা ফিরে যাবে এটা আমাদের দেশের স্বভাব গতি তো এখন তালা আনহা বলছেন যে আমার পিতা এসে আমার কমরের উপরে কয়েকটা এত জোরে কিল মারলেন যে আমার স্বামী আমার উরুর রানের উপরে মাথা দিয়ে না ঘুমালে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম তিনি এত জোরে মারলেন আমি নিজেকে খুব টিকিয়ে রাখার চেষ্টা করেছি কেন আমার স্বামী আমার রানের উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছেন এই জন্য পিতার মায়েরটাকে আমি টিকিয়ে রাখার চেষ্টা করি যে যাতে করে নড়াচড়া না হয় এত জোরে মেরেছেন আমি দূরে সরে যেতাম এরকম জোরে মেরেছেন এবার বলি সবচেয়ে বড় মানুষে মারলেন ওই যে জান্নাতের সব দরজা থেকে ডাকছে যাকে উনি কে অবক্ষার সিদ্ধিক চট করে ওই কথাটা এই কথাটা মনে পড়েছে সেই জন্য বলছি সবচেয়ে বড় মানুষে মারলেন সবচেয়ে বড় মহিলাকে মারলেন কাকে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন কার সামনে মারলেন হ্যাঁ মোহাম্মদ সাল্লাহ সাল্লামের সামনে মারলেন যিনি উরু রানের ওপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছেন উনি কে উনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বুঝাতে পারিনি মনে হয় এখন স্পষ্ট হয়ে যান মোহাম্মদ সাল্লাহ সাল্লাম হচ্ছেন জামাই আর আয়েসা হচ্ছেন মেয়ে আর আউবাক্কার হচ্ছেন বাপ এইবার সবচেয়ে দামি মানুষে মারলেন সবচেয়ে দামি মহিলাকে মারলেন সবচেয়ে দামি মানুষের সামনে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন বিবাহদারী মেয়েকে মারলেন জামায়ের সামনে মারলেন খোলা মাঠে মারলেন দিন দুপুরে মারলেন হাত দিয়ে মারলেন সবচেয়ে বড় মানুষে মারলেন সবচেয়ে বড় মহিলাকে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন জামায়ের সামনে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন বিবাহ দারি মেয়েকে মারলেন খোলা মাঠে মারলেন প্রায় চোদ্দো শত মানুষের সামনে মারলেন এত বড় বাপে এত বড় বেটিকে এত বড় মানুষের সামনে মেরে দিলেন আর আপনার মেয়েটা ক্লাস টেনে পড়ে লজ্জা করে না ঢং ঢং করে হেঁটে বেড়াই আপনি তাকে একটা ধমকও দিতে পারেন না আপনি আবার বাপ আপনার মতো বাপ বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো এতিম হিসেবে মেয়ে থাকবে জামিয়া সালাফে লালন পালন করবে ইনশাল্লাহ সমস্যা হবে না পাঁচশো জন এতিম আছে ওখানে আপনার মেয়েও থাকবে ওখানে ইনশাল্লাহ